Hello friends, welcome to Gk academy. আজকে আমি তোমাদের জন্য ভারতীয় সংবিধানের কিছু গুরুত্বপূর্ণ কোশ্চেন নিয়ে হাজির হয়েছি, যেগুলো পরীক্ষায় বহুবার এসেছে এবং ভবিষ্যতেও বহুবার আসবে। তো চলো দেরি না করে আজকের প্রথম কোশ্চেনটি দেখা যাক কী আছে। ভারতের সংবিধানে একীকৃত বিচার ব্যবস্থা ধারণাটি কোথা থেকে গৃহীত হয়? অপশন এ আমেরিকান সংবিধান থেকে, অপশন বি ব্রিটিশ সংবিধান থেকে, অপশন সি আয়ারল্যান্ডের সংবিধান থেকে, অপশন ডি অস্ট্রেলিয়ান সংবিধান থেকে। তো এখানে সঠিক উত্তরটি হবে option number B. Option number B হচ্ছে সঠিক উত্তর। তো চলো পরের কোশ্চেনটি দেখা যাক। পরের কোশ্চেনটি হচ্ছে ভারতীয় সংবিধানের কোন অংশে মৌলিক অধিকার উল্লেখ রয়েছে? অপশন এ অংশ ওয়ান, অপশন বি অংশ থ্রি, অপশন সি অংশ ফোর, অপশন ডি অংশ নাইন। তো এখানে সঠিক উত্তরটি হবে অংশ থ্রি, মানে অপশন নাম্বার বি হচ্ছে সঠিক উত্তর। তো চলো নেক্সট কোশ্চেনটি দেখা যাক। আমাদের তৃতীয় নাম্বার কোশ্চেন, বিচার বিভাগ কার্যনির্বাহী ও আইন বিভাগের থেকে স্বাধীন মানে আলাদা, এটা কত নম্বর আর্টিকেলে প্রতিফলিত? অপশন এ অনুচ্ছেদ ফোর ফোরটিন, অপশন বি অনুচ্ছেদ নাইনটিন, অপশন সি অনুচ্ছেদ পঞ্চাশ, অপশন ডি অনুচ্ছেদ তিনশো আটষট্টি। তো এখানে সঠিক উত্তরটি হবে অপশন সি। তো সঙ্গে আর আর্টিকেলগুলো আমি বলে দিচ্ছি, যেমন আর্টিকেল চোদ্দো, আর্টিকেল চোদ্দোতে বলা হয়েছে আইনের চোখে সবাই সমান। আর্টিকেল উনিশে বলা আছে স্বাধীনতার অধিকার, ছয়টি স্বাধীনতার অধিকারের কথা আর্টিকেল উনিশে বলা আছে, যেমন রাইট টু স্পিচ, সংবাদপত্রের স্বাধীনতা, এইসব। আর ডিতে আছে হচ্ছে তিনশো আটষট্টিতে আছে সংবিধান সংশোধন পদ্ধতি, সংবিধান সংশোধন করা যায় এই আর্টিকেলের, এই আর্টিকেল দিয়ে। তো চলো নেক্সট কোশ্চেন, সংসদের কত বছরের মধ্যে নির্বাচন হওয়া বাধ্যতামূলক? খুবই সোজা একটি কোশ্চেন, তো আমরা সবাই জানি। তো এখানে অপশন সি হবে এটা সঠিক উত্তর, অপশন সি হবে এটা সঠিক উত্তর। তো চলো পরবর্তী কোশ্চেন দেখা যাক। প্রথম রাষ্ট্রপতি নির্বাচন কবে অনুষ্ঠিত হয়? খুব গুরুত্বপূর্ণ কোশ্চেন। অপশন এ ছাব্বিশে জানুয়ারি উনিশশো পঞ্চাশ, অপশন বি দোসরা জানুয়ারি উনিশশো বাহান্ন, অপশন সি ছাব্বিশে জুন উনিশশো পঞ্চাশ, অপশন ডি ছাব্বিশে জানুয়ারি উনিশশো বাহান্ন। তো এটা সঠিক উত্তর হবে অপশন এ ছাব্বিশে জানুয়ারি উনিশশো পঞ্চাশ।
চলো নেক্সট কোশ্চেন দেখা যাক। রাষ্ট্র পরিচালনার নির্দেশমূলক নীতিমালা কোন দেশের সংবিধান থেকে গ্রহণ করা হয়েছে? অপশন এ যুক্তরাজ্য, option B Ireland, option C যুক্তরাষ্ট্র, অপশন ডি জার্মানি। তো এখানে সঠিক উত্তরটি হবে অপশন বি আয়ারল্যান্ড। নির্দেশমূলক নীতি আয়ারল্যান্ড থেকে নেওয়া হয়েছিল। পরবর্তী কোশ্চেন, ভারতের সর্বোচ্চ আদালত সংবিধানের কোন অনুচ্ছেদের অধীনে রিট জারি করতে পারে? খুবই গুরুত্বপূর্ণ একটি কোশ্চেন। মানে সুপ্রিম কোর্ট কত নম্বর ধারা বলে রিট জারি করতে পারে? তো এখানে option A twenty one, option B thirty two, option C two twenty six, option D three sixty eight. তো এখানে সঠিক উত্তরটি হবে অপশন বি। অপশন বি হচ্ছে সঠিক উত্তর। আর হাইকোর্ট রিট জারি করতে পারে দুশো ছাব্বিশ নম্বর আর্টিকেলে, এবং একুশ নম্বর আর্টিকেলটি হচ্ছে ব্যক্তিগত ও স্বাধীনতার অধিকার, ব্যক্তি ও স্বাধীনতার অধিকার আর্টিকেল একুশ, এটা রাষ্ট্রপতি জরুরি অবস্থা জারি করলে বন্ধ করতে পারে না। আর্টিকেল কুড়ি এবং আর্টিকেল একুশ এটা জেনে রাখবে, পরীক্ষায় আসে। এবং তিনশো আটষট্টি তো আগেই বলে দিলাম, সংবিধান সংশোধন পদ্ধতি। চলো পরের কোশ্চেন, ভারতের সংবিধানের প্রস্তাবনায় ধর্মনিরপেক্ষ শব্দটি কোন সংশোধনের মাধ্যমে যুক্ত হয়? ধর্মনিরপেক্ষ শব্দটি বলতে সেকুলার, সেকুলার কথাটি যুক্ত হয়েছিল কততম সংশোধনের মাধ্যমে? এ বিয়াল্লিশতম, বি চুয়াল্লিশতম, সি ছেচল্লিশতম, ডি বাহান্নতম। তো সঠিক উত্তরটি হবে বিয়াল্লিশতম। এই বিয়াল্লিশতম সংশোধনী কবে হয়েছিল? উনিশশো ছিয়াত্তর সালে। চলো পরবর্তী কোশ্চেন দেখা যাক। সংসদের দুই কক্ষের মধ্যে সমন্বয় কে রক্ষা করেন? এ রাষ্ট্রপতি, বি প্রধানমন্ত্রী, সি লোকসভা স্পিকার, ডি রাজ্যসভার চেয়ারম্যান। তো এখানে সঠিক উত্তরটি হবে লোকসভার speaker, option C. Option C হচ্ছে এটার সঠিক উত্তর। তো চলো পরবর্তী কোশ্চেন দেখা যাক। প্রাপ্তবয়স্ক ভোটাধিকার কোন ধারা দ্বারা নিশ্চিত করা হয়? অপশন এ তিনশো চব্বিশ, অপশন বি তিনশো ছাব্বিশ, অপশন সি তিনশো কুড়ি, অপশন ডি তিনশো বারো। তো এখানে সঠিক উত্তরটি হচ্ছে তিনশো ছাব্বিশ। তিনশো ছাব্বিশ নম্বর আর্টিকেল সঠিক উত্তর। প্রাপ্তবয়স্ক ভোটাধিকার কত নম্বর আর্টিকেলে? তিনশো ছাব্বিশ নম্বর আর্টিকেলে।
তো আজকের কোশ্চেন এই পর্যন্তই ছিল। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার করে দিও এবং বন্ধুদের মাঝে বেশি বেশি করে শেয়ার করো আর আমাকে সাবস্ক্রাইব করো আর বেল আইকনটি ক্লিক করে রাখো।